বিয়া শাদী টাকা পয়সা দিয়ে হয় না, শুধু ভালোবাসা থাকলেই হয়। আমোদ টাকা পয়সা শুধু আমোদ ফুর্তিই করা যায়, সংসার হয় না। আমি গরিবের মেয়ে, আমি টাকা পয়সা দিতে পারবো না, স্বামীর সংসার গুছিয়ে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি।
কেমন আছেন? আপু আপনার নাম কি?
আমার নাম মরিয়ম,
খুব সুন্দর নাম। মরিয়ম আপু থাকেন কোথায়?
থাকি বগুড়াতে।
বগুড়া থাকেন। ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছে যে আমার একটা দোকান ছিল টেলারের, আন্দোলন একটা ভাঙ্গা গেছে, ছোট একটা বোন আছে, নানির কাছে থাকি। তো যে আমার বিয়া শাদী করবো, আমার পাশে থাকবো, আমার দোকানটা ঠিক করে দিব, আমি তাকেই চাই।
আচ্ছা আচ্ছা, দোকান ঠিক করে দিলে তাকে বিয়ে করবেন।
হ্যাঁ, এই টেলারের দোকান ভাইয়া।
কিসের দোকান আপনার? আচ্ছা, তো দোকান কি হয়েছে, ভেঙে গেছে নাকি মেশিন নষ্ট?
হ্যাঁ, ভাঙ্গা দিছে আন্দোলনে।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
ওরা ওই পরিবারে তো নানা নানি আছে।
নানি আছে, আর কেউ নাই?
হ্যাঁ, না কেউ নেই,
আচ্ছা, বিষয় তো হয় নাই না?
না বিয়া শাদী হয়নি, ছোট বোন আছে একটা।
আচ্ছা আচ্ছা, তো ছোট বোন আছে।
হুম,
তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারি নাই, ছোট একটা বোনের দিকে দেখে আমি আর লেখাপড়া করিনি, অনেক কষ্ট করে একটা দোকান করছিলাম, আন্দোলনে ভেঙে গেছে।
তো যে ভেঙে গেছে, তো এখন কীভাবে চলেন?
এখন অনেক কষ্ট করে চলতেছে, এই জন্যই তো প্রতিবেদনে আসছে।
মানে খায়া না খায়া চলতেছেন আর কি। তো তো আপনাদের বিয়েরও বয়স এসে সামনে বিয়ে শাদী করতে হবে, তো বিয়ে শাদীর জন্য টাকা পয়সা কি আছে কিছু?
হ্যাঁ, এরকম। না ভাইয়া, সেরকম নাই তো, না কিছুই নেই।
সেরকম কিছুই নাই। তো বিয়ে কিভাবে করবেন?
বিয়া শাদী করবো, এই যে প্রতিবেদন আসছে, সে যদি মনের মতন আমার হয়, টাকা পয়সা না নেয়, দেখা সাক্ষাৎ করে বিয়া শাদী করে নিয়ে যাবে।
আচ্ছা, নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one seven four one seven double three five four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven four one seven double three five four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।